আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই সুন্দর একটা আইটেম নিয়ে চলে আসছি আজকে। আমরা একটা নতুন আইটেম দেখাবো আপনাদেরকে। এটা হলো VARSHAA Kriti। হ্যাঁ, যারা VARSHAA সম্পর্কে আইডিয়া রাখেন তারা জানেন এটা হলো লাক্সারি ব্র্যান্ড একটা ইম্পোর্টেড। আমরা একটু কালারগুলো দেখাই দিই কী কী কালার থাকবে। ওভারঅল এই কালারগুলো আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, খুবই সফট ম্যাটেরিয়ালস, লাক্সারি সেগমেন্টের আইটেম, ঠিক আছে। VARSHAA Kriti এই হলো আইটেমটা, আমরা এটা দেখাই দিব। এটা যে ওভারঅল কালারগুলো আছে প্রত্যেকটা কালার আমরা একটা একটা করে দেখাই দিব, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকলে আপনারা কালারগুলো একটা একটা করে দেখতে পারবেন। এই হলো ক্যাটালগটা VARSHAA Kriti। এই হলো ওভারঅল কালার, সবগুলো কালার একটা একটা করে আমরা দেখাই দিব এবং কালারের যে কালার কোডগুলো থাকবে সেগুলো কিন্তু আমরা জানাবো। আপনারা অবশ্যই অর্ডার কনফার্মের সময় কালার কোড দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। শুরু করতেছি এটা থেকে। ফার্স্টে একটা একটা করে আমরা স্টার্ট করবো এবং ওভারঅল যতগুলো কালার আছে সবগুলো দেখাই দেবো। অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো জাস্ট আমাদের কাছে পাবেন এবং যারা একটু বেশি প্রাইসের মধ্যে কটনের আইটেমগুলো পরে থাকেন তারা অর্ডারগুলো কনফার্ম করবেন। আমরা ফার্স্টে এই আইটেমটা, এই কালারটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। এটা হলো জিরো ফোর কালার কোড থাকতেছে ফার্স্টেরটা কেটি জিরো ফোর। এত সফট মেটেরিয়ালস কি বলবো আসলে, প্রত্যেক এজেসের সবাই এগুলো পারচেস করতে পারবেন। এছাড়া অফিসিয়াল পারপাসে নেওয়া যাবে। আমরা সম্পূর্ণ ড্রেসটা দেখাই দিচ্ছি। এই হলো সম্পূর্ণ ড্রেস, একদম ফর্মাল অ্যাটায়ারের মতো, খুবই লাক্সারি সেগমেন্টের আইটেম। সম্পূর্ণ ড্রেসটাই দেখাই দিব এবং প্রত্যেকটা item hundred percent authentic original item. আর এগুলো হলো VARSHAA লাক্সারি ব্র্যান্ড, ঠিক আছে। VARSHAA সম্পর্কে যারা আইডিয়া রাখেন তারা জানেন। এটাকে আমাদের কাছ থেকে স্টার ডাস্ট আপনারা পারচেস করছেন। এটা যেটা দেখতেছেন এটা হলো VARSHAA Kriti। ফার্স্টে যে আইটেমটা আমরা দেখাচ্ছি এটা হলো VARSHAA Kriti, খুবই সফট ম্যাটেরিয়ালসের ফ্যাব্রিক্স একদম মাশাআল্লাহ। যারা একটু এরকম সোবার প্যাটার্নের আইটেম পরে থাকেন তারা এগুলো চাইলে পারচেস করে ফেলতে পারবেন, ঠিক আছে। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিব ড্রেসের। স্লিভসের পোর্শনও আলাদা দেওয়া আছে নিচের দিকে। আমরা ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। এই হলো ওভারঅল ব্যাক সাইড। এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ ব্যাক সাইড। আর এখান থেকে যে এই ডিজাইনের পোর্শন থেকে এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন। চলে যাব ওড়নায়। সম্পূর্ণ অফিসিয়াল টাইপের একটা ড্রেস, এগুলো আপনারা ফর্মাল অ্যাটায়ার হিসেবে ইউজ করতে পারবেন। এছাড়া ফ্যামিলির যে কাউকে আপনারা এগুলো কিন্তু গিফট হিসেবে প্রোভাইড করতে পারবেন, সিনিয়র সিটিজেন বলেন বা নিজের জন্য ফর্মাল ওয়্যার হিসেবে। সোবার প্যাটার্নের এলিগেন্ট টাইপের আইটেম, একদম পিওর কটনের মধ্যে, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। এই হলো প্যান্টের পোর্শন থাকতেছে, সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন। ফার্স্টে যেটা আমরা দেখাই দিলাম আরেকবার একটু দেখাই দিই। ফার্স্টের এই আইটেমটা আমরা দেখাই দিচ্ছি, কালার কোড হলো কেটি জিরো ফোর। ক্যাটালগ আজকে থাকতেছে VARSHAA Kriti। আচ্ছা, নেক্সট একটা কালার প্যাটার্নে আমরা এখন চলে আসছি, আমরা এটা দেখাই দিব এখন।
এটা হলো হালকা মিষ্টি টাইপের একটা কালার। প্রত্যেকটা কালারের ক্যাটালগ পিকচার্স আমাদের পেজে পেয়ে যাবেন এবং যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা অথেন্টিক অরিজিনাল আইটেম। আমরা বারবার এই কথাটা মেনশন করে দিই, কারণ সকল ধরনের ইন্ডিয়ান বা পাকিস্তানি যে আইটেমগুলোই বলেন প্রত্যেকটা আইটেমের অনেক রেপ্লিকা থাকে, ঠিক আছে? এগুলো অরিজিনাল আইটেমগুলো ভার্সার। সো যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন আমাদের সাথে নক করবেন। এখন যে আমরা কালার কোড দেখাচ্ছি সেটা হলো K T zero five, K T zero five. আমরা কালার কোডটা দেখাই দিলাম, এখন ড্রেসটা সম্পূর্ণ ওপেন করে দেখাই দিব। মাশাল্লাহ, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন প্যাটার্ন কিন্তু সেম, কালার ফ্যাব্রিক্সগুলো কালারগুলো জাস্ট আলাদা, আর ম্যাটেরিয়ালস সম্পূর্ণ সেম, ম্যাটেরিয়ালসে কোনো পার্থক্য নাই। আমরা জাস্ট এখন ড্রেসের আউটলুকগুলো কীরকম আসে সেটা দেখাই দিব এবং দোপাট্টাগুলো দেখাই দিব। ক্লোজ থেকে দেখাচ্ছি। হাতে যখন এগুলো ধরবেন আসলে এটা আপনাদেরকে হাতে ধরে বুঝতে হবে যে কী টাইপের ফ্যাব্রিক্স। খুবই উন্নত মানের এবং একদমই সফট লাক্সারি সেগমেন্টের আইটেম। যারা ভার্সিয়ার আইটেম পারচেস করে থাকেন রিকোয়েস্ট থাকবে তাদেরকে এগুলো অর্ডারগুলো কনফার্ম করার জন্য। অন্যান্য আইটেমের সাথে এগুলো মিলবে না, এগুলো একদমই লাক্সারি সেগমেন্টের আইটেম, ঠিক আছে? আমরা ওড়না দেখাই দিচ্ছি। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো সম্পূর্ণ ওড়নাটা। কালার কোডগুলো জানাই দিচ্ছি, অবশ্যই কালার কোডগুলো দিয়ে আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। Dhaka বা রাজশাহী হলে আপনাদেরকে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর অন্যান্য যে কোনো শহর হলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আরেকটা কালার প্যাটার্নে আমরা এখন চলে যাব। আমরা এখন যেটা দেখাবো এটা কালার কোডটা থাকতেছে K T zero three. Catalogue আবারও জানিয়ে দিচ্ছি, আজকে যে ক্যাটালগ আমরা দেখাচ্ছি সেটা হলো VARSHAA Kriti Catalogue. এই হলো আইটেমটা, মাশাআল্লাহ মাস্টার্ড ইয়েলো কালার, হালকা টাইপের মাস্টার্ড ইয়েলো। এটা খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর। সম্পূর্ণ ড্রেসটাই আমরা দেখাই দেবো একদম। যার যার লাগবে আইটেমগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা এখন এই যে ওভারঅল আউটলুকটা দেখাচ্ছি, এই যে এক্স্যাক্ট কালার। এছাড়া সবথেকে বেস্ট আমাদের ক্যাটালগ পিকচার্স আপনারা চেক আউট করবেন। ক্যাটালগ পিকচার্সে একদম সেম টু সেম যেরকম ডিজাইন যেরকম কালার প্যাটার্ন যা দেখবেন সেম টু সেম থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা hundred percent authentic original item. Catalogue একদমই লাক্সারি একটা ক্যাটালগ, VARSHAA Kriti ক্যাটালগের মধ্যে আজকে আমরা আইটেমটা দেখাচ্ছি। হালকা মাস্টার্ড ইয়েলো টাইপের কালার, খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে কটন ফ্যাব্রিক্সের এগুলো আইটেম। থ্রি পিস থাকবে, ড্রেস, ওড়না এবং প্যান্ট পাবেন। এগুলোর সাথে ইনার নেই, কারণ ইনারের প্রয়োজন হয় না, কটন আইটেম এগুলো। আচ্ছা, নেক্সট একটা কালার প্যাটার্নে আমরা এখন চলে যাব। আমরা ঝটপট কালারগুলো দেখাই দিচ্ছি। ওভারঅল টোটাল কালার এটা যেটা দেখতেছেন VARSHAA Kriti ক্যাটালগের, এটা হলো ছয়টা কালার। হ্যাঁ, আমরা কালার কোড সহ জানাই দেবো। আমরা এখন যেটা দেখাচ্ছি এটার কালার কোডটি একটু জানাই দিই, এটা হলো জিরো সিক্স। এটা হলো হালকা গ্রে টাইপের একটা কালার, খুবই ডিমান্ডেড কালার এটা কিন্তু।
মাস্টার্ড ইয়েলো, গ্রে কালার, এগুলো সবসময় ডিমান্ডে থাকে। খুবই সুন্দর কালার, জাস্ট আউটলুকগুলো দেখেন, আশা করি বুঝতে পারবেন। এবং ফ্যাব্রিক্সের স্ট্রাকচার অবশ্যই আপনাদেরকে টাচ করে বুঝতে হবে। যখন আপনারা সামনাসামনি এগুলো ফ্যাব্রিক্স ধরবেন তখন আসলে বুঝতে পারবেন যে কতটা সফট ম্যাটেরিয়ালসের মধ্যে এবং উন্নত মানের ফ্যাব্রিক্স এগুলো। প্রাইস রেঞ্জ সম্পর্কে একটু ধারণা দিই, এগুলোর price range near to four thousand আছে, চার হাজার রেঞ্জের আশেপাশে। যারা ব্যবসায়িক পারপাসে এগুলো পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া রিটেলের জন্য আমাদের মেসেঞ্জারে নক দিয়ে আপনারা চাইলে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এই রেঞ্জের আশেপাশে যারা বাজেট আছে তারা চাইলে আমাদের সাথে কমিউনিকেশন করে এগুলো নিয়ে নিতে পারবেন। আচ্ছা, আমরা এখন এটা ওড়নাটা দেখাই দিচ্ছি, সম্পূর্ণ দোপাট্টা যেটা থাকবে। এগুলো যে কাউকে গিফট দেওয়ার মতো কিন্তু আইটেম, ফ্যামিলির সবাইকে গিফট দিতে পারবেন, কারণ এতটা স্ট্যান্ডার্ড ক্যাটাগরির আইটেম কি বলবো আসলে। নেক্সট একটা কালার প্যাটার্নে আমরা চলে যাই। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে সবগুলো কালার দেখাই দিচ্ছি। আমরা এখন যেটা দেখাবো এটা কালার কোডটা জানাই দিচ্ছি, zero one K T zero one. আমরা এখন যেটা দেখাচ্ছি কেটি জিরো ওয়ান, হালকা ক্রিম টাইপের একটা কালার বা অফ হোয়াইট টাইপের কালারও বলতে পারেন। এই হলো ড্রেসটা। আমরা সম্পূর্ণ ড্রেসটা একটু ওপেন করে দেখাই দিচ্ছি। যার যা লাগবে আমাদের সাথে যোগাযোগ করে চাইলে এগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন ঘরে বসেই। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের এখান থেকে প্রোডাক্ট পারচেস করা যায়। Dhaka বা রাজশাহী হলে অবশ্যই দুই থেকে তিন দিন হাতে সময় রাখতে হবে। অন্যান্য যে কোনো শহর হলে তিন থেকে চার দিন হাতে সময় রেখে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। মাশাআল্লাহ, আউটলুকগুলো দেখেন কতটা সোবার প্যাটার্নের। আচ্ছা, আমরা ওড়নায় চলে যাবো এখন। প্রত্যেকটার অথেন্টিসিটি দেওয়া আছে। ভার্সার আইটেম যারা পারচেস করে থাকেন, রিকোয়েস্ট থাকবে তারা পারচেস করবেন প্রোডাক্টগুলো। আমরা ওড়নাটা দেখাই দিচ্ছি এখন, সম্পূর্ণ ওড়না দেখাই দেবো। এইটা হলো ওভারঅল দোপাট্টা। আর ক্যাটালগ আজকে আবারও বলে দিচ্ছি, যেটা আমরা দেখালাম ক্যাটালগ আজকে ছিল VARSHAA Kriti catalogue, VARSHAA Kriti catalogue. Last colour আজকের আমরা এখন দেখাই দেবো। কালার কোডটা একটু জানাই দিই। এখন যেটা দেখাচ্ছি সেটা হলো কেটি জিরো টু। আমরা লাস্ট কালার যেটা দেখাচ্ছি সেটা হলো কেটি জিরো টু। এটা হলো হালকা ব্ল্যাক টাইপের একটা কালার, ব্ল্যাক বা সুরমার মিক্সড একটা কালার এটা। এই হলো ওভারঅল ড্রেসটা। আমরা একটু সম্পূর্ণ ওপেন করে দেখাই দিই। ওভারঅল ছয়টা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা দেখাই দিচ্ছি। আপনাদের যার যেটা লাগবে ভালো, আপনারা আমাদের সাথে কমিউনিকেশন করে চাইলে এগুলো নিয়ে নিতে পারবেন। ব্যাক সাইডটা একটু দেখাই দিব ড্রেসের। আমরা ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। এই থাকতেছে ওভারঅল ব্যাক সাইড, মাশাআল্লাহ খুবই সুন্দর। এছাড়াও আমাদের যেই ফেসবুক পেজ আছে সেখানে কিন্তু এগুলো ক্যাটালগ পিকচার্সগুলো পাবলিশ করা আছে, আপনারা একটু চেক আউট করবেন সেখান থেকে, তাহলে ক্যাটালগ পিকচার্সগুলো দেখতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা authentic original item, hundred percent authentic original ভার্সার item কৃতি ক্যাটালগের মধ্যে। আমরা একটু দোপাট্টা দেখাই দিই। এটা লাস্টের ডিজাইনে আমরা কিন্তু চলে আসছি। আজকের ভিডিওটা প্রায় শেষের দিকে, আপনারা দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করলে আইটেমগুলো নিতে পারবেন। যারা আমাদের এখান থেকে রেগুলার কেনাকাটা করেন তারা জানেন আমাদের এখানে স্টক একদমই স্বল্প সময়ের জন্য থাকে, জাস্ট হলো তিন থেকে চার দিন আইটেমগুলো পাবেন ভিডিও পাবলিশ হওয়ার। আমরা একটু ক্যাটালগ বুকসটা দেখাই দিচ্ছি।
আমরা আজকে যে আইটেমটা দেখালাম সেটা ক্যাটালগ বুকসটা একটু আরেকবার দেখাই দিই। এই ছিল আজকের আইটেম VARSHAA Kriti, একদম লাক্সারি সেগমেন্টের আইটেম। কালার প্যাটার্নগুলো আরেকবার একটু দেখাই দিচ্ছি কী কী কালার ছিল। এই ছিল ওভারঅল কালারগুলো, হ্যাঁ, ছয়টা ডিফারেন্ট ডিফারেন্ট কালার। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের messenger বা হোয়াটসঅ্যাপে দুইটা নাম্বার দেওয়া থাকে, এগুলোতে যোগাযোগ করলে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।